আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে কথা শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখাবো, তো চলুন সে ভিডিও ক্লিপটি দেখা যাক।
আমরা পোল্ট্রি ফিড ন্যায্য মূল্যে কিনতে চাই, আমরা মুরগির বাচ্চার দামকে স্থির চাই, কারণ মুরগির বাচ্চার উৎপাদন খরচ প্রতিদিন বাড়েও না, প্রতিদিন কমেও না। অর্থাৎ এই দামকে যদি স্থির করা যায়, ডিমের দাম, মুরগির দাম সারা জীবনের জন্য স্থির হয়ে থাকবে।
বন্ধুরা, এইমাত্র যে ভিডিও ক্লিপ দেখলেন এটা খামারিদের একটা সংবাদ সম্মেলনের ভিডিও। তো এই সংবাদ সম্মেলনে খামারিদের পক্ষ থেকে কি কি বিষয় তুলে ধরা হয়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো। আর আপনাদের সবার উদ্দেশ্যে জানিয়ে দিতে চাই, আগামী ছাব্বিশে আগস্ট রোজ সোমবার সকাল দশটায় বাংলাদেশ ঢাকা জাতীয় প্রেস ক্লাবে সকল খামারিদের একটি সমাবেশের আয়োজন করা হয়েছে। অবশ্যই সেই সমাবেশে বাংলাদেশের সকল খামারি উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আমার চ্যানেলের দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সকল খামারিদের কাছে এই ভিডিওটা পাঠাইয়া দিবেন, যাতে করে আগামী ছাব্বিশ তারিখের খামারিদের সমাবেশ সম্পর্কে সকল খামারিরা জানতে পারে। এখন কথা বলবো এই সংবাদ সম্মেলন কি কি দাবি তুলে ধরা হয়েছে। এই সংবাদ সম্মেলনে দাবি তুলে ধরা হয়েছে, বাংলাদেশে যে মুরগির বাজার অর্থাৎ মাংসের বাজার, এই বাজারে সিন্ডিকেট মুক্ত করতে হবে। এই বাজার থেকে সিন্ডিকেট মুক্ত করতে হবে। বাংলাদেশের যতগুলো বড় বড় কোম্পানি রয়েছে যারা ফিড উৎপাদন করে, বাচ্চা ফুটায়, সেগুলো কোম্পানিদেরকে নির্দিষ্ট একটা স্কেলে আনতে হবে। যেরকম ফিটের দাম, বাচ্চার দাম, এগুলো নির্দিষ্ট পয়েন্টে রাখতে হবে। বাচ্চার উৎপাদন খরচ প্রতিদিন বাড়ে প্রতিদিন কমে এরকম কোনো কিছুই না, বাচ্চার উৎপাদন খরচ একই থাকে। সে বাচ্চা কোম্পানিরা কিভাবে খামারিদের কাছে বিক্রয় করে, যখন দেখে বাজারে মুরগির দাম বেশি তখন বাচ্চার দাম বাড়াইয়া দেয়, যখন দেখে বাজারে মুরগির দাম কম তখন বাচ্চার রেট কমায়া দেয়। সম্পূর্ণ মুরগির বাজারের উপরে নির্ভর করে বড় বড় কোম্পানিরা বাচ্চা বিক্রয় করে থাকে। সকল কোম্পানির বাচ্চা নির্দিষ্ট একটা রেটে বিক্রয় করতে হবে। সারা বাংলাদেশে সারা বৎসর একই রেটে বাচ্চা বিক্রয় করতে হবে। খাদ্যর দাম এক রেটই থাকতে হবে, প্রতিনিয়ত দাম ওঠানামা করতে পারবে না।
এই সংবাদ সম্মেলনে সরকারের কাছে দাবি তুলে ধরা হয়েছে, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সরকারের কাছে দাবি তুলে ধরা হয়েছে বাংলাদেশের সকল খামারিদেরকে একটা কার্ড বানায় দিতে হবে, যে এই কার্ডের মাধ্যমে খামারিরা সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা যাতে খামারিরা পায়, কোনো শর্ত ছাড়াই যেন ব্যাংক লোন প্রদান করে, কোনো শর্ত ছাড়াই যেন সরকারের যে আরও সুযোগ সুবিধা রয়েছে খামারিরা পায়। তাহলে বাংলাদেশে এই উদ্যোক্তা, এই খামারি, পোলট্রি খামারি, গরু, মৎস্য খামারি, সকল যে উদ্যোক্তারা রয়েছে এরা টিকে থাকতে পারবে। যদি এই ধরনের উদ্যোগ গ্রহণ না করা হয় তাহলে এই খামারি পর্যায়ে যত যুবকেরা, যত শ্রেণীর লোকজন আছে এই খামারি পর্যায়ে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। বাংলাদেশের সকল খামারিদের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস স্যারের কাছে আমার দাবি, বাংলাদেশের যত খামারি রয়েছে প্রত্যেকটা খামারিদেরকে কার্ড সিস্টেম করে দেন, সেই কার্ড দ্বারা যাতে করে খামারিরা সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারে, যাতে করে এই খামারিরা উদ্যোক্তারা নষ্ট না হয়ে যায়, উদ্যোক্তা যেন বৃদ্ধি হয়, কমে যেন না যায়, সেরকম একটা সমাজ ব্যবস্থাপনা আপনারা তৈরি করেন। আপনাদের কাছে এটা আমাদের খামারিদের অনুরোধ। বাংলাদেশে যতগুলো কোম্পানি রয়েছে বাচ্চা ফুটাই বাচ্চা বিক্রয় করে থাকে, সে সকল কোম্পানির কাছে আমার বিনত অনুরোধ, আপনারা বাচ্চা মিক্সার বাচ্চা বাজারে ছাড়বেন না, A grade B grade mix করে কোনো বাচ্চা বাজারে ছাড়বেন না। আপনাদের কাছে খামারিদের অনুরোধ, যদি আপনারা এই জিনিসটা ঠিক রাখেন, এ গ্রেডের জায়গাতে এ গ্রেড, বি গ্রেডের জায়গাতে বি গ্রেড, তাহলে খামারিরা লসের সম্মুখীন কম হবে। প্রিয় খামারি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। বাংলাদেশে যত খামারির ভাইরা রয়েছেন সবাই একসাথে মিলেমিশে কাজ করেন, এক হয়ে যান, যে কোনো একটা দাবি নিয়ে সবাই এক দাবি জানান, তাহলে এই সংকট মোকাবেলা করা সম্ভব। যদি আমরা খামারিরা এক না হতে পারি, কখনো এই সংকট মোকাবেলা করতে পারবো না। তার কারণ আমাদের বর্তমান যে পরিস্থিতি, নিজস্ব টাকায় মুরগি পালন করে লস দিয়ে বিক্রি করতে হচ্ছে। নিজস্ব টাকায় মুরগি উৎপাদন করে যদি আপনি লস দিয়ে মুরগি বিক্রয় করেন, কতদিন করবেন?
বাংলাদেশে অধিকাংশ খামারিরা ঋণ নিয়ে খামার দিয়েছে। কেউ ব্যাংকে থেকে লোন নিয়েছে, কেউ আত্মীয় স্বজনের কাছ থেকে ধার নিয়েছে, কেউ বা নিজের জমি বন্ধক রেখে একটি খামার দিয়েছে যে এই একটা ব্যবসা থেকে যাতে করে আমার পরিবার চলে, কিছু কামাই রোজগার হয়, যাতে আমি সচ্ছলভাবে চলতে পারি। সেই জায়গা থেকে যদি আপনারা প্রত্যেকটা চালানে লস খেতে থাকেন, কতদিন মুরগি পালন করবেন? আমাদের খামারিদের ভিতরে একতা কম। আমরা একজন খামারি আর একজন খামারি দেখলে হিংসা করি। এই জিনিসটা আমাদের ভিতর থেকে দূর করে দিতে হবে। আপনাদের গ্রামে যদি দশটা খামার থাকে, দশটা খামারি এক হবেন, একসাথে সিদ্ধান্ত নেবেন, একসাথে কাজ করবেন। আমার অনুরোধ, বাংলাদেশে যত খামারি রয়েছে প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা খামারির সাথে খামারির যোগাযোগ থাকতে হবে, সম্পর্ক রাখতে হবে। বাংলাদেশের সব খামারির সাথে সব খামারির সম্পর্ক ভালো থাকতে হবে। যদি আপনারা বর্তমান বাজারের সিন্ডিকেটের সাথে পাল্লা দিয়ে মুরগির খামার টিকে রাখতে চান, অবশ্যই খামারি খামারিদের সাথে যোগাযোগ সম্পর্ক ভালো রাখতে হবে। যদি আপনারা একা একা চলার চেষ্টা করেন তাহলে কখনোই কোনো সমস্যার মোকাবেলা করতে পারবেন না। আর যদি সবাই মিলেমিশে চলাফেরা করেন, যে কোনো সমস্যা সমাধান করা বেশি সময়ের ব্যাপার না। তো আসেন আমরা সবাই এক হই, একসাথে কাজ করি, সকল খামারিদের সাথে সকল খামারিরা সম্পর্ক তৈরি করি, সবার সাথে সবার যোগাযোগ করি। দূরে যদি যোগাযোগ নাও করতে পারি, এলাকায় যত খামার রয়েছে সকল খামারিরা আপনারা এক জায়গায় বসেন, আপনাদের এলাকার বাজারটা আপনারা যাচাই বাছাই করেন যে কিভাবে বাজারে মুরগি ছাড়লে আমাদেরও কিছু টাকা লাভ হবে, ন্যায্য মূল্যে ক্রেতারা মুরগি কিনতে পারবে। বা আপনাদের এলাকায় যে সকল ডিলারেরা রয়েছে সেই সকল ডিলারের কাছ থেকে বাচ্চা আপনারাই নেন, ফিট আপনারাই নেন। অন্য এলাকা থেকে আসে লোকজন কিন্তু ওগুলো ডিলারের কাছ থেকে ফিট বাচ্চা নেয় না, আপনাদের এলাকা থেকে আপনারাই নেন। সেসব ডিলারেরা বাচ্চার দাম বেশি নিতাছে কিনা, ফিটের দাম বেশি নিতাছে কিনা যাচাই বাছাই করেন। সকল খামারিরা এক হন, একসাথে কাজ করেন। এই পোলট্রি শিল্প টিকে রাখতে চাইলে অবশ্যই সকল খামারিদেরকে একসাথে কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।